5 দিনের উচ্ছ্বাস আনন্দ শেষে আজ দেবী দুর্গা বিদায় নিলেন কৈলাসের পথে। কণ্ঠে ধ্বনিত হল চিরন্তন বাণী, আসছে বছর আবার হবে। জেলার 354টি মণ্ডপে সমাপ্ত হল সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজিত হওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যায় ভক্তরা প্রতিমা কাঁধে তুলে নেন বর্ণাঢ্য শোভাযাত্রায়। ঢাকঢোল কাসর সঙ্গের ধ্বনিতে মুখরিত হয়ে শোভাযাত্রা যখন পদ্মা, মেঘনা, ধলেশ্বরী ও ইছামতি নদীর ঘাটে পৌঁছায়, তখন উৎসবের আনন্দ মিশে যায় বিদায়ের বিষাদে। বিসর্জনের ঢেউয়ের সাথে ভেসে যায় ভক্তদের চোখের জল, থেকে যায় আগামী বছরের অপেক্ষা। জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার কারণে রাত 10টার মধ্যে শান্তিপূর্ণভাবে বিসর্জন সম্পন্ন হয়। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ভক্তদের বিশ্বাস, বিদায়ের এই শোক ঢেকে যাবে আশার আলোয়। আগামী বছর আবার নতুন শক্তি ও আশীর্বাদ নিয়ে আবির্ভূত হবেন দুর্গা। নদীর গর্ভে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এবছর দুর্গোৎসবের সমাপন ঘটল। কামরুল হাসান সাফিন, Munshiganj TV।